হুম।
এককভাবে যখন আপনি বলবেন যে এটার মাস্টার মাইন্ড, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, অন্য কেউ করে নাই, তখন কিন্তু অন্যরা আপনাকে সহযোগিতা করবে না। আমি যদি ভুল না বলি, ছাত্র আন্দোলন কিন্তু তখন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না, এটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম, এটা কোনো এখন পর্যন্ত কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। বিশেষ কিছু ব্যক্তি এই প্ল্যাটফর্মকে নিজেদের স্বার্থ হাসিলের জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করছে, সুযোগ সুবিধা নিচ্ছে। দেখুন, আমরা এই শতভাগ ধরেন আস্থা এবং বিশ্বাসের সাথে বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যে প্ল্যাটফর্মটা ছিল 5 তারিখের আগে, সেই প্ল্যাটফর্মে যেভাবে সবাই দলমত নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ ছিল, কিন্তু 5 তারিখের পরে সেটা অনেকটা ডিভাইডেশনে ভাগ হয়ে গেছে।
হুম।
তো এই ভাগ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে।
হুম।
বিভিন্ন সময় বিভিন্ন জন ব্যক্তিগতভাবে বলেন, সাংগঠনিকভাবে বলেন, বা কেউ অন্য সংগঠন করতো, সমন্বয়কদের মধ্যে সে তার পূর্বের সংগঠনে ব্যাক চলে গেছে। তারপরে আবার আমাদের কিছু কেন্দ্রীয় সমন্বয়ক নিজেদেরকে সকল সুযোগ সুবিধার অংশীদার মনে করাতে যারা সুযোগ সুবিধা কম পাচ্ছে তারা আবার এদিকে আসছে না।
হুম।
তো সবকিছু মিলিয়ে ধরেন প্ল্যাটফর্মটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একক বা ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম নেই। আমার কাছে যতটুকু ধরেন এখন পর্যন্ত নিউজ আছে, এবং আমি যতটুকু দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে আগামীকাল যা কিছু হচ্ছে সেটা ঐক্যবদ্ধভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে হচ্ছে না। এটা একদম স্পষ্ট একটা মেসেজ। কেন? আপনি যারা আন্দোলনের সময় ছিল যে সমন্বয়করা, আপনি দেখবেন ওইখানে কালকে কয়জন উপস্থিত থাকে, ঐক্যবদ্ধভাবে কিন্তু সবাই থাকবে না। সুতরাং সেটা কিন্তু আপনি ঐক্যবদ্ধ বলতে পারেন। আপনি বলতে পারেন মেসেজটা এভাবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ, জাস্ট it. তাহলে এটা আপনার মেসেজটা ঠিক আছে। আপনি যদি বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, তাহলে তো এই প্ল্যাটফর্মে তো সবাই নেই সাগর ভাই। যদি সবাই না থাকে তাহলে সেটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হয় কি করে? তো এই প্রশ্নগুলো আমার মনে হয় যে জাতির কাছে ক্লিয়ার হওয়া দরকার। আর বৈষম্য বিরোধী এই যে ছাত্র সমন্বয়করা যে আছে, তাদের অধিকাংশ ছাত্র সমন্বয়ক এই মুহূর্তে রাজনৈতিক দল করার বিপক্ষে। আমি যদি ভুল মেসেজ না বলি, আপনি ডোর টু ডোর আপনি একদম যাচাই করে মতামত নিতে পারেন, কিন্তু যেই সিদ্ধান্তগুলো আসছে যখন যা খুশি করছে সেটা ধরেন গুটি কয়েকজনের একক সিদ্ধান্তে হচ্ছে, বাট হোল প্ল্যাটফর্মের সবার সাথে আলোচনা করে কথা বলে সবাই সেই সিদ্ধান্তে, আমি মনে করি যে সবাই সেই সিদ্ধান্তে যাচ্ছে না এবং তারাও সবার সাথে কথা বলছে না। যদি বলতো তাহলে এত ডিভাইডেশন, এত বিতর্ক থাকতো না। আর তারপরও সবশেষে যদি বলি যে ধরেন তারা একটা ভালো কিছু করতে পারতো, যেহেতু এই প্ল্যাটফর্মটা আছে, যদি তারা প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে যদি সুসম্পর্ক রাখতো, কিন্তু
দর্শক, একজন দর্শক, একজন একজন ইসমাইল সম্রাট, একজন দর্শক একটা কমেন্ট করেছে, রফিক মমিন, তিনি সুপার চ্যাট, আমাদের ইউটিউবের সুপার চ্যাটে তিনি ইয়ে করেছেন, প্রশ্নটা করেছেন যে আসলে বৈষম্যবিরোধী ছাত্র যে আন্দোলনের কথা বলে, যাদের নেতৃত্বে আপনি বলেছেন, আসলে কি নেতৃত্ব হয়েছিল নাকি ব্যানারও হয়েছিল? তিনি প্রশ্নটা করেছেন, মানে ছাত্রদের ব্যানারে হয়েছিল নাকি ছাত্রদের নেতৃত্বে হয়েছিল, এই ধরনের প্রশ্ন তিনি করেছেন। জি, যেহেতু সুপার চ্যাটে আমাদের এখানে প্রশ্ন করলে আমরা প্রশ্নটা নেই, আপনাকে দিয়ে রাখলাম, যদি প্রাসঙ্গিক হলে আপনি বলবেন। ইসমাইল সম্রাট।
জি, তো আমি সেটাই বলতে চাচ্ছি আর কি। দেখুন, আন্দোলনের সময় যে একটা ধরেন সবার একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছিল সবকিছুতে, তো সেটাকে ডিভাইডেশন করে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি যে এর জন্য আমি নাম বলছি না, নাম বলে কাউকে ছোট করবো না, বিশেষ কিছু ব্যক্তি এর জন্য দায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের মধ্য থেকে যে পার্টগুলা সৃষ্টি হয়েছে, এই পার্টগুলা সৃষ্টিতে তাদের অনেকাংশে ভূমিকা ছিল এবং তারা কি উদ্দেশ্যে সেটা করছে। আর একটা বিষয় দেখুন, আমি আপনাকে বলি, গত কালকে যেটা হয়েছে রাজু ভাস্কর্যের সামনে যে sheikh hasina র যে মুরা ভাস্কর্যের ইয়ে ফিলারে যে তার এই মানে ছবি ছিল, পর্নোগ্রাফি ছিল, সেটাকে যে মানে ডিলিট করা হয়েছিল, এটা আমি মনে করি যে গোয়েন্দা সংস্থা বলছে প্রক্টরকে, প্রক্টর এটা মুছে দিয়েছে হঠাৎ করে, না, এটাকে আমরা এভাবে দেখছি না, এটাকে আমরা একটু অন্যভাবেও দেখতে পারি।
গ্রাফিতি।
যদি আমরা রাজনৈতিকভাবে বলি যে হয়তোবা 31 তারিখকে সামনে রেখে মানে ছাত্রদেরকে আবার উত্তপ্ত করার জন্য ওই গোয়েন্দা সংস্থা এটা একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে করছে, এটা যদি আমি ভুল না বলি, এটা একদম ক্লিয়ার মেসেজ যে এটা না না অবশ্যই কালকে সমাবেশ, কালকে তো ছাত্র এবং ছাত্র শিবিরও আপনি দেখেছেন একটা কর্মসূচি দিয়েছে।
আগামীকালকে সমাবেশ? না না, বললাম র কি করছে কালকে সমাবেশের ব্যাপারে মন্তব্য করেছেন, রয়ের সম্পৃক্ততা নাকি কি বলতে যাচ্ছেন বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি 31 তারিখকে ঘিরেই আমি সেটা বলছি যে দেখুন, যখন একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে গোয়েন্দা সংস্থারও কিন্তু একটা ভূমিকা থাকে এবং তারা চায় বিতর্কিত করতে। আমি মনে করবো যে অনেকাংশে তারা সফল হয়েছে, যে সুযোগটা আমাদের পক্ষ থেকে অনেক সমন্বয়ক দিয়েছে বিধায় আজকে রয় এবং awamileague সফল হওয়ার দিকে যাচ্ছে। এখন পর্যন্ত আমি যদি আপনাকে ভুল না বলি, গতকালকেও আমার এখানে 3টা মেসেজ এসেছে।
হুম।
তিনজনের মধ্যে দুইজন হচ্ছে এখন পর্যন্ত চিকিৎসার জন্য কোনো টাকাই পায় নাই। একজনের একটা পা কাটা, বলছে ভাই আমি কি করব, আমি তো কোনো দিক থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, তারা আছে সমাবেশ নিয়ে আর রাজনীতি নিয়ে, আমার তো চিকিৎসা হচ্ছে না। তা আমি বললাম যে আমি তো অথরিটি না, আর 5 তারিখের পর থেকে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কার্যক্রমে আমি যাই না, কিন্তু 5 তারিখের আগে আমরা দায়িত্ব নিয়ে সমন্বয়কের জায়গায় থেকে।
এদিকে আবার একটু আগে, হ্যাঁ একটু আগে একটু বলি, একটু আগের এই খবরটাও দেখি মানব জমিনে, যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করবে সরকার। এটা আবার এই যে 20 মিনিট আগে ঘোষণা বা প্রকাশ করলো প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর এবার সরকারের উদ্যোগে প্রস্তুত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র। সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস উইং শফিকুল আলম। যাই হোক, তো এটা সরকারের পক্ষ থেকে। আবার শেষের দিকে তিনি বলেছেন যে উল্লেখ্য, আগামীকাল শহীদ মিনারে বিকাল 3টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে। ছাত্রদের এমন উদ্যোগের বিষয়ে গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন, শফিকুল আলম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাইয়ের বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের সঙ্গে ঘোষণার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। এখন আমরা তো বড় বড় একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। জি
এটা দেখুন, আমি এটা আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, এখানে উপদেষ্টাদের মধ্য থেকে আসিফ সরাসরি পোস্ট করেছে কালকের এই বিষয়টা নিয়ে, যেহেতু সে সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছে, সুতরাং সরকারের সাথে সম্পর্ক নেই, সরকারের সাথে সম্পর্ক আছে। তো এই জিনিসগুলো বলে আমি মনে করবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে সরকার থেকে যত বেশি সুযোগ সুবিধা নিবে, তারা তত জনগণ থেকে দূরে চলে যাবে। আমি যদি মানে পলিটিক্যাল ইকুয়েশনে যদি আপনি আসেন, তখন জনগণ তাদেরকে কিংস পার্টি ভাববে। অলরেডি এরকম একটা মেসেজ, ধরেন এরকম একটা এই ন্যারেটিভ কিন্তু উঠেছে। তো আমি বলবো যে তারা যদি সত্যিকার অর্থে পলিটিক্স করতে চায় তারা করবে, সরকার সরকারের মতো থাকবে। তারা তো আর ধরেন স্বৈরাচার খুনি হাসিনা ছাত্রলীগ যেরকম ছিল, তারা তো সেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো এই সরকারের কোনো প্ল্যাটফর্ম না, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন না। তাহলে তারা তাদের মতো গণতান্ত্রিকভাবে যা করা দরকার তারা করবে। এটার সাথে ধরেন সরকারকে যখন এক করে ফেলে তখনই বিভ্রান্ততা সৃষ্টি হয়ে যায়, আসলে এটা কি সরকার করাচ্ছে কিনা। তো সরকারের পক্ষ থেকে যে মেসেজটা দিয়েছে, আমার মনে হয় যে এটা জাতির উদ্দেশ্যে একদম পারফেক্ট মেসেজ। যদি জুলাইয়ের কোনো আন্দোলনের যদি কোনো মানে জুলাই আগস্টের কোনো ঘোষণাপত্র তৈরি হয়, সেখানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা ব্যক্তি সবাই সম্মিলিতভাবে যদি কোনো ঘোষণাপত্র আসে, সেটা হচ্ছে that is good. কিন্তু এই বিপ্লবকে পুরোটাকে আপনি একবারে সবার অবদানকে ভুলে গিয়ে সব রাজনৈতিক দল, সব রাজনৈতিক ছাত্র সংগঠনকে বাদ দিয়ে আপনি যদি বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একদম মহাযোগ্য করে ঘোষণা দিবে শহীদ মিনারে, আমি মনে করি যে এগুলো আসলে এই মুহূর্তে ছাত্রদের একটা উচ্চাবিলাসী ছাড়া আর কিছুই না। সারা দেশ থেকে লোক নিয়ে আসছে বাসে করে, টাকে করে, কেন এই মুহূর্তে কি এটা দরকার ছিল বর্তমানে বাংলাদেশের যেই পরিস্থিতি? এখন পর্যন্ত প্রত্যেকটা মানে যেই জুলাই ফাউন্ডেশনের যে টাকাটা দেওয়া হয়েছিল সেই টাকাটা সারজিৎ এখন পর্যন্ত ঠিকমতো বিলি করতে পারে নাই।
আচ্ছা।
তার কাজটা কি? সে তো জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়েছে, সে বলছে যে যে টাকাটা প্রধান উপদেষ্টা দিয়েছে তাকে, সেই টাকাটা কি দিয়েছে নাকি ব্যাংকে রেখেছে? First of all. Second of all, তারা ধরেন বন্যার সময় যে অর্থটা উঠিয়েছে সেটাও তারা ব্যাংকে রেখে দিয়েছে। তো তারা যে এরকম বিতর্কিত, নিজেরাই একের পর এক বিতর্কিত কাজ করছে, আর সেটা নিয়ে মানে সাধারণ মানুষ সমালোচনা করছে, তারা কেন সমালোচনার পাত্র হবে? তারা তো জাতীয় বীর হয়ে থাকার কথা ছিল। আর জুলাই আগস্টের নাম আসলে হাসান সারজিদের নাম কেন আসবে বা তারা কেন?
আমরা কালকের আন্দোলন, কালকের তাদের সমাবেশের সাথে আপনি বা আপনারা যারা রয়েছেন একটা অংশ, তাদের কোনো সম্পর্ক নাই এবং রাজনৈতিক দলগুলোর কোনো সম্পর্ক নাই, রাজনৈতিক দলগুলোর কোনো সম্পর্ক নেই।
না না, আমি let me finish সাগর ভাই। না না, কারোই কোনো সম্পর্ক নেই, কারোই কোনো সম্পর্ক নেই। সরকারের পক্ষ থেকে মেসেজ এসেছে, সরকারের কোনো সম্পর্ক নেই। সুতরাং এটা নিয়ে একেবারে রাষ্ট্রীয়ভাবে যেভাবে ডাকডোল পিটাচ্ছে কিছু মানুষ যে কালকেই সব উদ্ধার করে ফেলবে, কালকেই ঘোষণা আসবে, আসুক না রে ভাই, সেটা তাদের একটা সংগঠনের পক্ষ থেকে একটা ঘোষণা আসবে। কালকে যদি জামাত ইসলাম একটা প্রোগ্রাম করে, কালকে যদি bnp একটা প্রোগ্রাম করে, গণ অধিকার পরিষদ তারেক ভাই একটা করে, আমরা সাধারণ ছাত্র সংরক্ষণ পরিষদ থেকে একটা করি, সবাই করবে। কিন্তু এইটাকে যেভাবে দেখা হচ্ছে, আমার মনে হয় এটা কিছু মানুষ চাচ্ছে এই মুহূর্তে যে তাদেরকে অতি উৎসাহী করে তাদেরকে বিপদের মুখে ফেলে দেওয়া, জাস্ট it. এর জন্য দুইটা জিনিস কাজ করছে। একটা হচ্ছে সিনিয়র আমলারা যারা এই স্বৈরাচারের আমলে সুযোগ সুবিধা নিয়েছে, তারা এখন এই ছাত্রদেরকে সুযোগ সুবিধা দিয়ে নিজেরা সেফ হচ্ছে এবং ছাত্রদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছে, এবং এর সাথে সরাসরি জড়িত।
তাদের যে স্পিরিট, আমি একটু একটু ছোট করবো, ছোট করে এখানে শেষ করবো।
আমি যদি ভুল না বলি।
তাদের যে স্পিরিট, সেই স্পিরিট আগামীকালকের সমাবেশের ডাকের পেছনে, যে তারা চাচ্ছে বিগত সংবিধান এবং বিগত সরকারের যেসব অপকর্ম রয়েছে সেগুলির বিচার থেকে শুরু করে নতুন একটা বাংলাদেশের ঘোষণাপত্র, যেটার যে স্পিরিটটা কারণেই কিন্তু এই জুলাই আগস্টের 5 তারিখ পর্যন্ত মানুষ রক্ত দিয়েছে, এই স্পিরিটটার সাথে কি আপনারা একমত কিনা? কারণ অনেকে মনে করে যে আগামীকালকে সমাবেশটা সেই স্পিরিট থেকে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা না করার মানে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো না করার মানে এই যে ওই স্পিরিটের সাথে তারা নেই।
না না, কোনোভাবেই জুলাই আগস্টের না, কোনোভাবেই জুলাই আগস্টের স্পিরিটের সাথে দেওয়া হচ্ছে না। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আগস্টের স্পিরিট ধারণ করছে না। তারা তাদের মতো করে রাজনীতি করছে, তারা তাদের মতো করে তাদের ব্যক্তিগত আখের গোছাচ্ছে। তারা যদি স্পিরিটটা ধারণ করতো তাহলে তারা জাতীয় বিভাজনের দিকে না গিয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টার দিকে যেত। আমরা বারবারই দেখেছি তারা বিভাজনের দিকে যাচ্ছে। সুতরাং একটা প্ল্যাটফর্ম থেকে যদি আপনি বিচ্ছিন্নভাবে আপনি সব ক্রেডিট নিতে যান, তখনই দেখবেন মুক্তিযুদ্ধের সময় আমরা দেখেছি, আমি যদি ভুল না বলি, এককভাবে যখন আপনি বলবেন যে এটার মাস্টার মাইন্ড, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, অন্য কেউ করে নাই, তখন কিন্তু অন্যরা আপনাকে সহযোগিতা করবে না, আমি যদি ভুল না বলি।
ওকে, ঠিক আছে।
ঠিক একইভাবে কোনো প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু তখন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না, যদি থাকতো সবাই এই প্ল্যাটফর্মে আসতো না।
আচ্ছা
এটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম, এটা এখন পর্যন্ত কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। যদি আমি ভুল না বলি, তারা নাগরিক কমিটিও ঘোষণা দেয় নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও ঘোষণা দেয় নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি, স্পষ্ট বুঝতে পেরেছি। জি জি, এটা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই প্ল্যাটফর্মটা একটা ইউনিক প্ল্যাটফর্ম। এটা কোনো আসলে কোনো একটা দল, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা সংগঠন ওন করতে পারে না, এটা আপনি বলতে চাচ্ছেন।
এবং এই আন্দোলনের সাথে যেই ছাত্ররা জড়িত ছিল, আমি যদি ভুল না বলি সাগর ভাই, না না, তাদের মধ্যে 70% স্টুডেন্টস আছে যে এটা একটা সামাজিক প্ল্যাটফর্ম থাকবে, যখন যেই সরকার অন্যায় করবে এই প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করবে।
এটা সবার শেষ করতে হবে। হ্যাঁ,
কিন্তু বিশেষ কিছু ব্যক্তি এই প্ল্যাটফর্মকে নিজেদের স্বার্থ হাসিলের জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করছে, সুযোগ সুবিধা নিচ্ছে। জাস্ট এটা আপনি একটা জরিপ করেন, দেখবেন সাধারণ স্টুডেন্টদের মধ্যে 70 or 60% এই প্ল্যাটফর্মকে রাজনীতি করতে চায় না, এই প্ল্যাটফর্মে রাজনীতি করতে চায় না।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ ইসমাইল সম্রাট, আপনাকে অনেক ধন্যবাদ।
তো তাহলে কি হচ্ছে?